Happy happy new year বলো না my dear, চলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হলো নতুন বছরের নতুন সকাল। আজকে সকালে ওয়েদারটা অনেক সুন্দর, তাই সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তাই আজকে সকাল সকাল আমাদের খালামণি বাসায় ঘুরতে গেলাম। সেখানটায় আরেকটা স্পেশাল দিন আছে। আজকে আমার ভাইজানের জন্মদিন। নতুন বছরের এই দিনে আমার ভাইজানও পৃথিবীতে এসেছিলেন, তাই আমার ভাইজানকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমার বয়সে অনেকটা শব্দ শুনতে পারবেন, কেন কি আমাদের এখানে ওয়াজ মাহফিল চলছে। আসার পর আমাদের নাস্তা দেওয়া হলো, তাই আমি আর ভাই মিলে নুডলস খাচ্ছি। নুডলস খাওয়ার পরে আমরা একটু বেলকনিতে হাঁটাহাঁটি করলাম। তারপর আমার খালামণি নিজের হাতে আমাদের জন্য রসমালাই বানালেন। রসমালাইটাও অনেক সুস্বাদু ছিল। আমি সাধারণত এত রসমালাই খাই না, তাই আজকে একটু মজা হয়েছিল, তার জন্য একটু খেয়েছি। আমার ভাই আবার খায়নি, সে রসমালাই তেমন একটা পছন্দ করে না, তাই আমার ভাই রসমালাইগুলো খায়নি। কিন্তু আমি অনেক মজা করে খেয়েছি, আমার অনেক ভালো লেগেছিল। তারপর আমার ভাইজানের বার্থডেতে দুটো কেক অর্ডার করা হয়েছিল। এই দুইটি কেক আমার ভাইজানকে নিয়ে আমরাই খেটেছিলাম। কেক দুটি ছিল একটা স্ট্রবেরি ফ্লেভার, একটা চকলেট ফ্লেভার। আমার স্ট্রবেরি ফ্লেভারটা পছন্দ আর আমার ভাইয়ের চকলেট ফ্লেভারটা পছন্দ। তাই আমার ভাই তার পছন্দের কেকটা সামনে নিল আর আমি আমার পছন্দের কেকটা সামনে নিলাম। নিয়ে কেকটা কাটতে বসলাম। এখানটায় আমি আর আমার ভাই মিলে কেকটা নিয়ে অনেক দুষ্টামি করলাম।
হ্যাঁ, মজা আছে আমার তো। Happy happy new year. আমি খালি চকলেট আর আপনি কিতা লেখা নাম কিতা? মৌকারে মৌ আনেশা মৌকারে মৌ বিষাক্ত খাটে। তারপর আমাদের ভাইজানকে নিয়ে কেকটাকে কেটে ফেললাম। কেক কাটা শেষে আমরা সবাই মিলে কেকটাকে খেলাম আর দিনটাকে উদযাপন করলাম। আপনারা সবাই আমার ভাইজানের জন্য দোয়া করবেন। বিকেলবেলা ফুল বাগানে আমরা কিছু সময় হাঁটাহাঁটি করলাম। ফুল বাগানে ছিল অনেক ফুল। ফুল আমি ভীষণ ভালোবাসি। তারপর একটু সময় হাঁটাহাঁটি করে আমরা বাসায় চলে আসি। আজকে নতুন বছরের নতুন দিনটা আমাদের অনেক আনন্দের সহিত কাটিল। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে নেক্সট আরেকটি চলে আসবো। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।